বিসমিল্লাহ রহমান রহিম। হায় বাংলাদেশের সকল প্রাণপ্রিয় মানুষজন, বাংলাদেশের স্বাধীনতার পঞ্চান্ন বছরের পরও আজ আমরা ক্রান্তি লগ্নের পথের পথিক। বাংলাদেশের রাজনীতি জনগণের স্বার্থের বদলে ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থে বন্দী। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে দরকার সত্যের পক্ষে নির্ভীক কণ্ঠ। তাই আমি গড়ে তুলেছি ইমরান নির্ভীক কণ্ঠ। অন্যায়ের বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে, সমাজ ও মানুষের পক্ষে ইমরান নির্ভীকভাবে কথা বলবে। নির্ভীক কণ্ঠ থেকে আপনাদের মাঝে থাকবে সচেতনতামূলক ভিডিও, প্রতিবাদী বার্তা এবং সত্য উন্মোচনের সাহসী উদ্যোগ। তাই আসুন আমরা সবাই একই সাথে একটি স্লোগান তুলি, আমরা সত্য বলবো, ভয় করব না, অপরাজনীতির বিরুদ্ধে এই কণ্ঠ নির্ভীক। আসুন আমরা সবাই একই সাথে স্লোগান তুলি, আমরা সত্য বলবো, ভয় করব না, অপরাজনীতির বিরুদ্ধে এই কণ্ঠ নির্ভীক।